Hello baby,
Hi darling.
অফিসে যাচ্ছ নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তা বলছি কখন ফিরবে বাড়িতে আজকে?
আমার একটু আসতে দেরি হবে।
আর তো খুব দেরি করে ফিরছো ইদানিং, জানো?
আর হ্যাঁ, আমি একটু বাইরে যাচ্ছি, আমার ফোনটাও অফ থাকবে।
ঠিক আছে ঠিক আছে, যাও তাহলে, যাও।
ঠিক আছে, তাহলে আমি আসছি এবার।
শোনা, তাড়াতাড়ি এসো কিন্তু, তোমার জন্য খুব চিন্তা করি।
হ্যাঁ হ্যাঁ আসবো। আর আমার ফোনটা আজকে সুইচ অফ থাকবে, আমি পরে ফোন করবো।
আজকে দেখবো তুমি আমাকে না জানিয়ে কোথাও যাও কিনা। তোমার পেছনে আজকে আমি তার লাগিয়েছি, চলো দেখি তুমি কোথায় যাও। ঠিক আজকে হাতে নাতে ধরবো। অনেক খবর এসছে আমার কাছে। কার সাথে ফোনে চ্যাট করছো তুমি? হ্যাঁ দাঁড়াও, মেয়েদের যে কি ক্যারেক্টার আজকে আমি প্রমাণ করবো, আজকে করেই ছাড়বো, দাঁড়াও।
হ্যালো আকাশ, তুমি কোথায় আছো? আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই তো আমি পৌঁছে গেছি। হ্যাঁ আর 1 মিনিটের মধ্যে আমি আসছি, একটু ওয়েট করো।
আমি কিন্তু আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি এসো।
আমি আসছি, একটু ওয়েট করো। হাই বেবি, কেমন আছো?
ভালো আছি। এত দূরে দূরে। ভালো আছি।
তোমার হ্যাবলা বরটা এখন কোথায় আছে?
আর বলো না আমার হ্যাবলা বরের কথা।
তাহলে ডিভোর্স কেন দিচ্ছ না বলো তো?
আমি তো ডিভোর্স দিতেই চাই, কিন্তু ওর সম্পত্তির জন্য আমি ওকে ডিভোর্সটা দিচ্ছি না। ওর
বেবি তুমি সব কিসব বেঁধে এসছো দড়ি ফড়ি?
আমি জানি না কখন কিভাবে কি হয়েছে, আমি বুঝতে পারছি না, আমি জানি না কখন কিভাবে কি হলো,
আরে তোমার কোনো সামান্য সেন্স নেই নাকি? সব দড়ি ফড়ি দিয়ে তুমি চলে এসছো। তোমার জন্য না পারি না কিছু। খোলো খোলো, এটা খোলো।
এই সালাম, একটু না ধরে ফেলাবো, যদি বুঝে যায় যে আমি ওদের দেখছি খুব প্রবলেম হয়ে যাবে। ও সালা এইভাবে লুকিয়ে লুকিয়ে তাহলে প্রেম করা হচ্ছে পরকীয়া। দাঁড়া
তুমি তোমার সাথে দেখা করতেই চাইছো না,
কি করে দেখা করবো বলো? আমার একটা সংসার আছে,
তুমি তো বুঝতেই চাও না আমি যে তোমাকে কতটা ভালোবাসি।
আমিও তো তোমাকে ভালোবাসি, I love you, but আমারও তো একটা সংসার আছে, আমি সেইটা ফেলে তো আসবো।
তাহলে চলো না আজকে একটু মুভি দেখে আসি, একটা কর্নারে সিট বুক করেছি।
তাহলে চলো যাই।
হ্যাঁ যাওয়া যাক।
বরাহ নন্দন, তোর আমি ব্যবস্থা করছি। আমার বউকে নিয়ে কর্নারে
আস্তে।
আরে
সিট তোর হচ্ছে।
আচ্ছা, এই সালা তোমার জরুরি কাজ? হ্যাঁ দাঁড়া, রেকর্ড করছি পুরোটা। আমাকে মিথ্যে কথা বলে তুমি লাইন মাঝে আমি ঠিক ধরতে পেরেছিলাম সালা এই প্রেম করে। এই হচ্ছে মেয়েদের চরিত্র আজকালকার দিনের। সালা বর থাকতে বয়ফ্রেন্ড। রিয়া, রিয়া, এটা কে? এই নাকি তুমি জরুরি কাজে বেরিয়েছো? এটা কে? এটা কে?
আরে এটা তো আমার অফিস কলিগ।
বাহ, অফিস কলিগের সাথে এভাবে হাত ধরে হাঁটছো, কি এটা কেমন অফিস কলিগ? হ্যাঁ তো
আর ও আমার অফিসের বন্ধু, আমরা একসাথে হাত ধরে থাকতে পারি না, ঘুরতে পারি না, এই আবার কেমন কথা?
হ্যাঁ আমরা একসঙ্গে কাজই তো করি।
বন্ধু, আমার মুখে কি বোকা বোকা চোকা লেখা আছে আমার মুখে? হ্যাঁ বন্ধু, সব আমার কাছে প্রমাণ আছে।
তুমি এত সন্দেহ কেন করছো? ও আমার অফিসের বন্ধু, আমি ওর সাথে ঘুরছি বলে হাত ধরে, এটা তোমার এত অসুবিধা হয়ে যাচ্ছে? এত সন্দেহবাদী কেন তুমি? এই জন্য তোমার সাথে আমার থাকতে ইচ্ছে করে না,
শোনো, বন্ধু বন্ধু নাটক অনেক হয়েছে, তোমার সাথে কেউ আমিও থাকতে চাই না, কিন্তু ডিভোর্সটা দাও, এবার তুমি এখান থেকে বেরোবে, কিন্তু আমি সব প্রমাণ আছে।
সত্যি তুমি এই লোকটার সাথে কি করে থাকো?
থাকতে পারি না, ছেড়ে দিলেই তো বেঁচে যায়।
এই একদম ফালতু কথা বলবে না, এখনো কিন্তু ও আমার ওয়াইফ, ফালতু কথা কম বলবে।
তোমার কাছে কিসের প্রমাণ আছে? তুমি কি ভিডিও ফুটেজের কথা বলছো?
আর প্রমাণ আজকে ওই প্রমাণটা তো দেখালাম, এবার এই মোবাইলে তোমাদের কুকীর্তিগুলো সব আমি তুলেছি। দেখো দেখো এবার ভিডিওটা দেখো কুকীর্তি।
দেখা করতেই চাইছো না।
কি করে দেখা করবো বলো? আমার একটা মানে তুমি আমাকে ফলো করছো, মানে তুমি আমাকে বিশ্বাসই করো না।
বিশ্বাস করো না, তোমার কাজে আমাকে সেটা করতে বাধ্য করেছি। শোনো, আজকে আমি একটা তোমাকে কথা বলছি, তুমি ওর সাথেই থাকো, আমি তোমার সাথে আর কোনো সংসার করতে চাই না। আমি ডিভোর্স পেপার রেডি করছি। আর টাকা, আমার এক পয়সার সম্পত্তি তুমি পাবে না, একটা পয়সা সম্পত্তি তুমি পাবে না।
আরে কি হলো, আমরা তো এরকম প্ল্যানই করিনি।
তোমার সাথে না থাকতে পারবো না। 5 লাখ টাকা সেই কবে বলেছিলাম দিতে, তুমি এখনো দিচ্ছ না।
কি করবো আমরা এবার?
সম্পত্তি তো আর পাবো না মনে হয় আমরা।
ঠিক আছে, সম্পত্তি তো পাবো না, তাহলে চলো তুমি আর আমি চলে যাই।
না, আমি তোমার সঙ্গে থাকতেই পারবো না।
হ্যাঁ? আমার একুলো গেল, ওকুলো গেল, দুকুলো গেল, হাই রাম, আমি এবার কি করব?